আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আসছি ঢাকা ইউনিভার্সিটির ভিতরে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর রওজা, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর সমাধিস্থল। দেখুন পাশে বহু পুরানো মসজিদ, মাটির মসজিদ ঢাকা ইউনিভার্সিটির ভিতরে। দ্বিতীয় সমাধিটা হলো খাজা নাজিমুদ্দিন, ঢাকা ইউনিভার্সিটির ভিতরে তিন জাতীয় নেতার সমাধিস্থল। আমরা এখানে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। অনেকে দেশে দেশের বাইরে থাকেন, সরাসরি আসতে পারেন না। এটা কার? এটা হলো শেরে বাংলা একে ফজলুল হকের সমাধি। প্রিয় দর্শক, আপনারা সবাই এই জাতীয় নেতৃবৃন্দদের জন্য দোয়া করবেন। দেখুন কবরস্থানের চতুর্দিকে কত সুন্দর। এটা হলো বহু পুরাতন মাটির মসজিদ। যে জাতীয় তিন নেতার সমাধিস্থল আপনাদেরকে দেখালাম, ওনারা আমাদের এই দেশের গর্বের প্রতীক, আমাদের দেশের গর্ব। তারা জাতীয় নেতৃবৃন্দ, তারা শুয়ে আছেন ঢাকা ইউনিভার্সিটিতে। জাতীয় তিন নেতা, আপনারা সবাই ওনাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করবেন, তাদের জন্য দোয়া করবেন, তাদেরকে যেন আল্লাহ পরকালে সুখে শান্তিতে রাখে। এটা হলো তাদের রওজা, এটা অবশ্য উপরে না, নিচে। এটা হলো সেই গেট, এখানে গেট বন্ধ থাকে, ভিতরে প্রবেশ নিষেধ। উপরে সমাধিস্থলের উপরের অংশটা আপনাদেরকে দেখালাম। দেখুন কত চমৎকার ডিজাইন করে তাদের সমাধিস্থল ঘিরে রাখা হয়েছে, তৈরি করা হয়েছে স্ট্রাকচার, অত্যন্ত চমৎকার, সুন্দর, নিরিবিলি নির্জন পরিবেশের মধ্যে এটা হলো মাটির মসজিদ, খুবই সুন্দর পুরাতন মাটির মসজিদ এটা।
দেখুন, আরো কাছ থেকে দেখাচ্ছি মাটির মসজিদটা। খুব ভালো ক্লিয়ার দেখা যায় না রোদ্রের জন্য, যতটুকু আসে দেখাচ্ছি। রোজার চতুর সাইডটা আপনাদেরকে, রোজা তো না, সমাধিস্থল জাতীয় তিন নেতার আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, জাতীয় তিন নেতা এখানে তাদের সমাধিস্থল।